গরিবের কক্সবাজার নামে পরিচিত সেই চরটেকি, দক্ষিণ চরটেকি, যেখানে আসলে সত্যিকারের একটা কক্সবাজারের ফিল নিতে পারবেন গাইস। আর দেখুন এখানে কি পরিমাণ মানুষ, মানে পুরা কক্সবাজার, পুরা কক্সবাজার, কক্সবাজার থেকে কোনো অংশেই কম না এই জায়গাটা গাইস। অল্প বাজেটে কক্সবাজারের ফিল নিতে চাইলে চলে আসতে পারেন এই জায়গাতে, সেই কক্সবাজারের ফিল। পানিতে না, এই জায়গাতে আসলে পানিতে না নামলে কিন্তু এই জায়গার ফিলটা পাইবেন না। এই যে দেখুন এইভাবে ডিব্বাজি মারবেন এখানে আইসা, সেই ফিল পাইবেন কক্সবাজারের সেই ফিল। দেখুন তারা কত মজা করতেছে পানিতে, ওয়াও। এই যে বাচ্চারা কি আনন্দ করতেছে এই জায়গাতে গাইস। আর দেখুন ওইখানে স্পিড বোটের জন্য মানুষ সিরিয়াল ধরে দাঁড়ায় আছে, আবার নৌকাটা ঘুরতেছে মানুষ। এই, এই, এই! সেই একটা পরিবেশ। যারা একটু বিনোদনের জায়গা খুঁজতেছেন আশেপাশে কম টাকায় ঘুরে আসার জন্য, এই জায়গায় আসতে পারবেন। এই জায়গার নাম কি চরটেকি না? দক্ষিণ চরটেকি, দক্ষিণ চরটেকি মিনি কক্সবাজার।
দক্ষিণ চট্টি মিনি কক্সবাজার।
হ্যাঁ, এই জায়গায় আসলে পুরো কক্সবাজারে ফিল পাইবো, ঠিক না?
সামনে দেখা দি, এই সাইডে দেখা।
পুরা কক্সবাজারে ফিল পাবেন এই জায়গাতে আসলে, ফ্যামিলি নিয়ে আসতে পারেন ঘোরার জন্য। এই যে ছোট ভাইয়েরা নৌকাটা ঘুরতেছে। এ নৌকা কার তোমার? ওই তোমার নৌকা দুটন যাইব, নৌকা দুটন যাইব, দুটন যাইতো না? নৌকা যদি ডুবে, নৌকা ডুবার ভয় আমি নৌকা তুলি না। মানুষের যে ছবি তোলার কত ধরনের স্টাইল পোজ। ও আস্তে আস্তে আকাশ মেঘলা হয়ে গেছে, মানুষ এখন টানের দিকে ছুটে যাচ্ছে। এইখানে দেখেন এক ফ্যামিলি নৌকা নিয়ে উঠছে। আমার ভয় লাগে যে কোনো সময় নৌকা ডুবে যেতে পারে। এই নৌকা কি ডুবে না কোনো সময়? হ্যাঁ, এই যে বেটেন গুলো উঠছে তো যদি ডুবে পরে কি অবস্থা হইব? তুমি যা ডুবাই দাও।
এদিকে এদিকে ধর, স্পিড বোটের তো একটা ঢেউ, মানে পুরো কক্সবাজার। এই ঢেউটাই মনে করেন কক্সবাজার। ও মাই গড, পুরা ভিজাই দিল। এই ঢেউ হইতেছে কক্সবাজারের পুরা ফিল, স্পিড বোটের এই ঢেউটা। দেখুন এই নৌকা নিয়ে এই যে আরেকটা নৌকা নিয়ে ঘুরতেছে, ওদের সাহস বাপরে।